হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো চিকেন বল। দারুণ লাগে খেতে। তো কিভাবে করেছি চিকেন বলটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিই। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড। তো আমি এখানে মোটামুটি আট পিস ব্রেড নিয়েছি। সেগুলো একটি বাটি নিয়েছি, সেই বাটি বসিয়ে গোল গোল করে সেগুলোকে গোল শেপে কেটে নেব। আর ধারগুলো আমি রেখে দেব, সেগুলো ব্রেড ক্রাম করতে হবে, সেগুলো কিন্তু ফেলে দেব না। তো প্রত্যেকটা ব্রেড আমি এইভাবে এক পিস করে নেব আর বাটি দিয়ে গোল গোল করে সেগুলোকে আমি গোল শেপে কেটে নেব। তো আমি সেগুলো কেটে নিলাম। এখানে আট পিস পাউরুটি নিয়েছিলাম। এবার একটি বাটির মধ্যে আমি নিয়ে নেব দুটো ডিম ফাটিয়ে, তার মধ্যে নিয়ে নেব সামান্য একটু লবণ, আর নিয়ে নেব এখানে একটুখানি গোলমরিচের গুঁড়ো। সেগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব, ফেটিয়ে পাশে রেখে দেব। এবার আমি চিকেন নিয়েছি। চিকেনগুলোকে খুব ছোট ছোট সরু সরু করে আমি কেটে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে তারপর সেগুলোকে কেটে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যান চাপালাম, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল, রিফাইন্ড অয়েল, হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম লঙ্কা কুচি, তিন চারটে লঙ্কা সরু করে কুচো করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে আদা রসুন পেস্ট। সেগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ, আদা, রসুন বাটা সেগুলোকে খুব ভালো করে একটু ব্রাউন করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজার দরকার নেই। তারপরে আমি দিয়ে দিলাম সেই চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি তার মধ্যে দিয়ে দেব কয়েকটি মশলা। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ছোটো চামচের এক চামচ করে, আর দিয়ে দেবো এখানে লঙ্কা গুঁড়ো। সেগুলো দেওয়ার পর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর টেস্টের জন্য দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেল। এবার সেগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো চিকেনগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ চিকেনগুলো কাঁচা আছে, সেই জন্য চিকেনগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। পাঁচ সাত মিনিট একটু কষিয়ে নিলাম। তারপরে উপর থেকে আমি দিয়ে দিলাম এখানে টমেটো সস এক চামচ, হাফ চামচ সয়া সস। সেগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি উপর থেকে দিয়ে দেব একটি সেদ্ধ আলু, আমি চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে চামচ দিয়ে সেগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। তো এইভাবে আমি তৈরি করে নেব আলু দিয়ে সুন্দর একটি পুর। উপর থেকে আমি দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি, হাফ কাপের মতো ধনেপাতা কুচি দিয়েও একটু ভালো করে নেড়ে নেব দুই তিন মিনিট।
এর মধ্যে একদমই জল দেওয়া যাবে না, শুকনো শুকনো অবস্থাতে সেগুলোকে কষিয়ে নিলাম আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সেই গোল করে রাখা পাউরুটিগুলো আমি যে কেটে রেখেছিলাম তার মধ্যে একটু হাতে করে জল লাগিয়ে লাগিয়ে নেব নরম করার জন্য। তারপরে এক চামচ করে পুর দিয়ে সেগুলোকে হাত দিয়ে চেপে চেপে প্রথমে বলের মতো করে আমি সেগুলোকে গড়ে নেব। প্রত্যেকটা আমি একইভাবে সেম প্রসেসে করব। একটু জল দেব, কারণ পাউরুটিগুলোকে একটু জল দিয়ে নরম করে নিতে হবে। তারপরে সেই পুর দিয়ে এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে বলের মতো করে নিতে হবে। এইবার প্রথমে আমি ডিমের মধ্যে সেগুলোকে একটু ডিমের ব্যাটারে ডুবিয়ে নেব। তারপরে দিয়ে দেবো সেই পাউরুটি গুঁড়ো। পাউরুটি গুঁড়ো খুব ভালো করে লাগিয়ে নিয়ে আমি আবার ডিমের মধ্যে দেব, কারণ আমি এখানে ডবল কোটিং করেছি। আর ডবল কোটিং করলে কিন্তু খেতে দারুণ হয় আর পুরটাও কিন্তু বেরিয়ে আসে না। আমার সবগুলো এইভাবে বলগুলো তৈরি করা হয়ে গেছে। এবার ভাজার পালা। ফ্রাই প্যানে আমি তেল গরম করে রেখেছিলাম, আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়েছি। একটি করে দেব আর উপর থেকে অনবরত গরম তেল চামচ দিয়ে আমি একটু একটু করে দিতে থাকবো। তেল দিলে তাহলে উপরটাও শক্ত হয়ে যাবে আর কিন্তু সেই ব্রেডগুলো ঝরে ঝরে পড়ার সম্ভাবনা থাকে না। তো হয়ে গেল আমার সেই চিকেন বলগুলো। অসাধারণ লাগে খেতে। বাড়িতে বিকেলে চায়ের সাথে কিংবা বাড়িতে কোনো অতিথি আসলে তোমরা করতেই পারো। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ।
যে কোনো গ্রিন চাটনি কিংবা সসের সাথে ভীষণ সুন্দর লাগে। যে কোনো ছোটোখাটো পার্টিতে তোমরা কিন্তু করতেই পারো এইভাবে চিকেন বল।